আজকে চাকরি পাওয়ার আজ 7-8 বছর পরে কিছু দুর্নীতিগ্রস্ত লোকের জন্য আমরা কেন সাফার করতে যাব? যারা যোগ্য, যাদের নাম সিবিআই এর কোনো লিস্টে নেই, এসএসসির কোনো লিস্টে নেই, না ব্ল্যাঙ্ক ওএমআর, না র্যাঙ্ক জাম্প, কোথাও কোনো লিস্টে নেই, তারা কেন বলির পাঁঠা হতে যাবে?
মেধা দিয়ে চাকরি পেয়েছিলেন, এখন এসে রাস্তায় দাঁড়াতে হয়েছে। ঠিক
আমরা 2016 সালে যারা এসএলএসটি প্যানেলে যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি, কারোকে একটা কোথাও কোনো কাটমানি দিইনি, কারোকে কোনো টাকা দিয়ে চাকরি পাইনি, নিজেদের যোগ্যতায় নিজেদের মেধাতে চাকরি পেয়েছি। আজকে চাকরি পাওয়ার আজ 7-8 বছর পরে কিছু দুর্নীতিগ্রস্ত লোকের জন্য আমরা কেন সাফার করতে যাব? যারা যোগ্য, যাদের নাম সিবিআই এর কোনো লিস্টে নেই, এসএসসির কোনো লিস্টে নেই, না ব্ল্যাঙ্ক ওএমআর, না র্যাঙ্ক জাম্প, কোথাও কোনো লিস্টে নেই, তারা কেন বলির পাঁঠা হতে যাবে? এসএসসি চাইলেই যোগ্য অযোগ্য বাছাই করতে পারে এবং সুপ্রিম কোর্টে, কলকাতা হাইকোর্টেও সেটা কয়েকজন বিচারপতি সেই লিস্টগুলো পাবলিশ করেছিল তারা অযোগ্য। তাহলে সেই লিস্টগুলোকে কেন এসএসসি প্রকাশ করছে না?
হার্ড ডিস্ক পাওয়া যাচ্ছে না, কোথাও পেপার, কোশ্চেন পেপার পাওয়া যাচ্ছে না। এগুলো
কোশ্চেন পেপার পাওয়া যাচ্ছে না, কথাটাই ভুল। প্রত্যেকটা স্ক্যান ওএমআর কপি আছে, এসএসসির কাছে আছে, যেটা নাইসা থেকে পাওয়া গেছিল এবং সেটার গ্রহণযোগ্যতা হাইকোর্টেই প্রমাণ হয়ে গেছিল। তাহলে সেটাকে নিয়ে কেন আজকে এত বাদ বিতণ্ডা? তাহলে এসএসসি চাইলেই তো যোগ্য অযোগ্য লিস্ট দিয়ে দিতে পারে। অযোগ্যদের লিস্ট যেমন দিচ্ছে, তাহলে এসএসসি কেন বলছে না যে এরা যোগ্য বাকিরা যোগ্য? তাদের লিস্টটা দিলেই তো সমস্যা মিটে যায়। আমাদের তো বলির পাঁঠা হতে হয় না।
কলকাতা হাইকোর্টে কিছু উকিল বলছে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়া উচিত।
পুরো প্যানেল কেন বাতিল হবে? যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে তারা কি সেটাই দোষ? তারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে, কারোকে টাকা দেয়নি, সেই জন্যই তাদের কি প্যানেল বাতিল হওয়া উচিত?
কি মনে করছেন?
দেখুন, আমরা খুবই হতাশার মধ্যে দিয়ে দিন কাটছে। কেন কি সরকার, এসএসসি এবং পর্ষদের সঠিক পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমাদের নিয়োগকর্তা স্কুল সার্ভিস কমিশন, এনার কোনো পদক্ষেপ, সঠিক পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। তাই আমরা আজকে এসেছি। দীর্ঘদিন আমাদের সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে, মানে কেস আছে, আপনারা সবাই জানেন। তো আমরা এটাই দাবি করতে চাই এসএসসিকে এবং সরকারকে, আপনারা সঠিক পদক্ষেপ নিন এবং আমরা যারা যোগ্যরা, মানে বৈধরা, যাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, কোনো তরফ থেকে কোনো এলিগেশন নেই, আমাদেরও অধিকার আছে, বেঁচে থাকার অধিকার, এবং আমাদেরও সম্মান আছে। আমাদের সম্মানহানি হচ্ছে, আমাদের ফ্যামিলি আছে। আপনারা দেখবেন এই পশ্চিমবঙ্গে এই 2016 এসএসসির ম্যাক্সিমাম কিন্তু আমরা দরিদ্র পরিবার থেকে খেটে নিজেরা নিজেদের যোগ্যতায় পরীক্ষা দিয়ে আমরা চাকরি পেয়েছি। অতএব আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। যারা বৈধ এবং কারা অবৈধ, এটাকে সঠিকভাবে আপনি এসএসসি এবং সরকারকে সঠিক পদক্ষেপ নিতে হবে এবং কিভাবে যোগ্য আমরা, কিভাবে অযোগ্য, সেটাকে পেশ করতে হবে সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টে এসএসসিকে এটাও বলতে হবে যে আমাদের যে ওএমআর সিট আছে, আমাদের যে ওএমআর স্ক্যান্ড ওএমআর শিট আছে সেইগুলো বৈধদের যাদের আছে আমরা নিজেরাও প্রমাণ করতে পারবো যে এটা আমার। তাহলে এসএসসির কি অসুবিধা হচ্ছে এবং রাজ্য সরকারের কি অসুবিধা হচ্ছে, কেন বলতে পারছে না? এটাই তো আমাদের বড় প্রশ্ন। রাজ্য সরকার কি অন্য কিছু খেলা খেলতে চাইছে? এটাও কিন্তু বড় প্রশ্ন। এই আপনাদের মিডিয়ার মাধ্যমে যে পশ্চিমবঙ্গে কি চলছে, কি দুর্নীতি হচ্ছে, যারা শিক্ষক শিক্ষাকর্মীরা, যারা শিক্ষকরা সব মানে রাজ্যের এবং সারা পশ্চিমবঙ্গের এই দোলাচল অবস্থায় আছে এবং শিক্ষকরা হচ্ছে সমাজ সৃষ্টির কারিগর, তারা সম্মান পাচ্ছে না, আমাদের সম্মানহানি হচ্ছে। অতএব আমরা এই সব দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। এসএসসিকে সঠিক পদক্ষেপ নিতে আমরা বলবো, এই জন্য আজকে আমাদের ডেপুটেশন।
একেবারেই তাই, আমরা দেখে নেবো একেবারে পুরো ছবিটা। ঠিক ঠিক কি বলছেন, ওএমআর শিট কি ম্যানিপুলেশন হয়েছে বলে মনে করেন?
দেখুন, ওএমআর শিটের কোনো ম্যানিপুলেশন হয়নি। ওএমআর শিট অ্যাজ ইউজুয়াল আছে, নাইসা থেকে যা পাওয়া গেছে সেগুলোই আমাদের অরিজিনাল ওএমআর শিট। সেটা আজকে এসএসসি, রাজ্য সরকার সবাই মানে সেটা মানতে নারাজ, কিন্তু ওইটাই অরিজিনাল ওএমআর শিট। যেখানে ম্যানিপুলেশন হয়েছে, তার যাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, যখন মেরিট লিস্ট তৈরি করে তাদের প্রত্যেককে ফুল মার্কস দিয়ে এগিয়ে দেওয়া হয়েছে এবং মাঝে নয়, যারা একদম পিছনে ছিল তাদেরকে একদম সামনের সারিতে পৌঁছে দেওয়া হয়েছে। আর আমরা যারা প্রকৃত মেধায় সামনের দিকে ছিলাম তাদের র্যাঙ্ক আমরা পিছিয়ে গিয়ে আমরা দূরে দূরে চাকরি করছি। তারা টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে আজ বাড়ির সামনে বাড়ির ভাত খেয়ে চাকরি করছে, আর আমরা নিজেদের পরিবার পরিজন ছেড়ে দূরে দূরে জেলাতে পড়ে রয়েছি। এই প্রতিবাদ আমরা এর প্রতিবাদে আছি এবং থাকবো যতক্ষণ না এসএসসি আমাদের চাকরি সুনিশ্চিত করে, অর্থাৎ আমরা যাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নেই তাদের একটা মেধার লিস্ট প্রকাশ করুক, সেই লিস্টের দাবিতে আজ আমাদের এই আন্দোলন।
আমরা কলকাতা হাইকোর্ট থেকে উকিল সূত্রে যে খবর পাচ্ছি, কোনো কোনো উকিল মনে করছেন যে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়া উচিত। আপনিও কি তাই মনে করেন?
দেখুন, যারা এটা মনে করছে তাদের ভাবনা চিন্তার প্রতি আমি খুব একটা সম্মান জানাতে পারছি না এবং তার বিচার বিবেচনার প্রতি আমার যথেষ্ট সন্দেহ আছে, এটা আমার বলতে দ্বিধা নেই। আমরা 7 বছর ধরে চাকরি করছি, কোন রকম দুর্নীতি করিনি, দুর্নীতি সম্বন্ধে কোনো কিছু জানতামও না যদি না এত বড় কেস হতো। সেইখানে আমার জানা নেই এই পর্যন্ত যে ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশে যেখানে নাকি আইন ব্যবস্থা এত সুগঠিত এবং আমারও নিজের আইনের প্রতি পুরো ভরসা আছে, সেখানে একজন বিনা অপরাধে পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে 7 বছর চাকরি করার পর সকালবেলা উঠে হঠাৎ তার চাকরিটা চলে গেল, খবরটা দিয়ে দেওয়া, এটা কোন দেশের, ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশের সংবিধান? এটা আমার কমসে কম জানা নেই। আর যারা বলছেন যে পুরো প্যানেল ক্যান্সেল হোক, তাদের প্রতিও বললাম তো, আমি তাদের মনোভাবের প্রতি সম্মান জানাতে ঠিক পারছি না, তাদের বিচার বিবেচনার প্রতি আমার সন্দেহ আছে।
এই যে একেবারেই তাই যে হার্ড ডিস্ক যে কথা বলা হচ্ছে, যে আমি একটু জেনে নেব যে হার্ড ডিস্ক উধাও হয়ে গেছে, ওএমআর শিট ম্যানিপুলেট হয়েছে, কি মনে করেন? হার্ড ডিস্ক উধাও হয়ে গেছে, ওএমআর শিট ম্যানিপুলেশন হচ্ছে, এটা কি ঠিক?
না, এটা ঠিক নয়। আমাদের ডিমান্ড যেটা সেটা সেগ্রিগেশন, সেটা আমরা অনেক আগে থেকেই বলে আসছি, সেটা আমরা এখনো চাইছি। দিনের পর দিন আমরা সিএল নিয়ে, কেউ কেউ মেডিকেল নিয়ে দিনের পর দিন রাস্তায় পড়ে আছে। তাহলে সেইখান থেকে আমাদেরকে একটু সেগ্রিগেশন দিলে আমরাও সুষ্ঠুভাবে থাকতে পারি, আমাদের স্কুলের বাচ্চাগুলোকে ঠিক মতন আমরা শিক্ষা দিতে পারি। আমরা ওখান থেকে অ্যাবসেন্ট হয়ে এখানে আছি দিনের পর দিন পড়ে, আমরা সেগ্রিগেশন চাইছি।
কি মনে করছেন? এই রাস্তায় দাঁড়িয়ে আছেন রোদে, একেবারে পরিষ্কার চিত্র, একেবারে রাস্তায় যোগ্য চাকরি পাওয়ার জন্য রাস্তায় দাঁড়াতে হচ্ছে।
দেখুন, এই রাজ্যে যারা যোগ্য তারা সবসময় রাস্তায় থাকে, কারণ এই সরকারের নিয়ম যোগ্যদের পাশে থাকে না। আমরা এখনও চাই সরকার তার নিজের স্বমূর্তি ধারণ করে যোগ্যদের আলাদা করে সুপ্রিম কোর্টের লিস্ট প্রকাশ করুক, আর অযোগ্যদের সেখান থেকে বের করে যারা রাস্তায় বসে আন্দোলন করছে, ওয়েটিং আছে, তাদেরকে নিয়োগ করুক। এই সম্মান ফিরে পেতে আমরা সর্বতভাবে লড়াই চালিয়ে যাব এবং এই লড়াই যতদিন জীবনের রক্তবিন্দু শেষ লড়াই করব, তাতে যদি মরতে হয় এখানে গুলি খেয়ে মরবো, আমরা তাও এখানে ছাড়বো না। কারণ সরকার চায় না এই লড়াই চিরকাল লড়ে যাবে। মানুষ চায় যে সরকার সঠিকভাবে বিচার করে যারা যোগ্য সেই লিস্ট প্রকাশ করুক এবং অযোগ্যদের বের করে দেওয়া হোক।
এক শ্রেণীর উকিল মনে করেন তারা পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়া উচিত, আপনিও কি তাই মনে করেন?
দেখুন, এই যেসব উকিলরা বলছে প্যানেলটা ক্যান্সেল হওয়া, তারা কিন্তু একটা রাজনীতি করছেন। আমরা সেই রাজনীতির শিকার হয়ে গেছি, কারণ তারা চায় যে তাদের কাছে টাকা নিয়ে লড়াই করে। তারা মিথ্যা কথা বলছেন, তারা বারবার মিথ্যা কথা। এসএসসির কাছে ডকুমেন্ট এটা হয় সব জায়গায় থাকে। আজকে একটা কোনো অফিস চাকরি করলে রিটায়ারমেন্ট পর্যন্ত তার নথি থাকছে, আর যেখানে এত বড় রিক্রুটমেন্ট সেখানে নথি থাকে না, সব কিছুই আছে। সুপ্রিম কোর্ট যদি এসএসসি চাপ দেয় সুরসুর করে সব বের করে দেবে। আমরা সুপ্রিম কোর্টে দাবি করব যে আপনারা আপনাদের ক্ষমতা প্রয়োগ করুন এবং যোগ্যদের বাঁচান।